আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে একটি নতুন কালেকশন নিয়ে। দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রেস। ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, হোয়াইট গোল্ডের মধ্যে রেওয়ান সুতা এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। গলার এখানে এরকম টার্সেল করা আছে। দেখুন ভিউয়ার্স, কাজের ফিনিশিং দেখুন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, খুবই গর্জিয়াস ড্রেস একটি। এটা হচ্ছে ড্রেসের নিচের পাটটা, এখানে সুন্দর করে টার্সেল করা আছে। ড্রেসের ফিনিশিং দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে। এটা হচ্ছে হাতা, হাতাটা হচ্ছে হাতার এখানেও টার্সেল করা আছে, ফুল হাতার মধ্যে ছিটানো এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ড্রেসটার প্রাইস হচ্ছে খুবই রিজনেবল। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ফুল ওড়নাটার মধ্যে ছিটানো এমব্রয়ডারি এবং ড্রেসের সাইড দিয়ে এরকম করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে সালোয়ার এবং ইনার স্যান্টন কাপড়ের মধ্যে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র 2100 টাকা। 2100 টাকার মধ্যে এত সুন্দর একটি ড্রেস পেয়ে যাবেন। যাদের যাদের লাগবে দ্রুত ইনবক্স করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।